আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যেই যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসার সবার মোটামুটি ঠান্ডা লেগেছে, এখন প্রতিটি ঘরে ঘরে শোনা যাচ্ছে ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি কাশি এগুলো লেগেই আছে। তো এই সিজনটাই আসলে এইরকম ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে এমনটা হচ্ছে। এতদিন যেহেতু প্রচণ্ড গরম ছিল, তো যে কোনো ফলমূল আনার সাথে সাথে ফ্রিজে ঢুকিয়ে দিতাম এবং ঠান্ডা ঠান্ডা বের করে ঠান্ডা ঠান্ডা খেয়ে ফেলতাম। এগুলার কারণে মূলত ঠান্ডাটা লেগেছে। তো এখন আর সেটা করছি না, ফল আনলে কিছুটা ফ্রিজে রাখছি, আবার অল্প কিছু নিচে নামিয়ে রাখছি যেগুলো দু একদিনে খাওয়া হবে। তো কিছু ফল নামিয়ে রেখেছি, সেই সাথে যা যা রান্না করব সব কিছু নামিয়ে নিচ্ছি। আজকে ভিডিওটাও বিকাল থেকে শুরু করেছি, ভাবছি সকাল থেকে শুরু করব, তো সকালের দিকে আর শুরু করা হয়নি। আজকে ছুটির দিন, এটা ছিল শুক্রবারের ভিডিও। তো ছুটির দিনে তো সবাই বাসায় থাকে, তো সোয়াসিয়াম যেদিন বাসায় থাকে ছুটির দিন থাকে, সোয়ার বাবাও বাসায় থাকে, সবাই বাসায় থাকে। তো সেদিন একটু ভালো মন্দ রান্নার চেষ্টা করি। ভালো মন্দ বলতে আমি যতটুকু পারি আর কি। তো পোলাও রোস্ট রান্না করব ভেবেছিলাম দুপুরের দিকে। তো সোয়াসিয়ামের অনেক বেশি পছন্দ, যে কোনো বাচ্চা পোলাও রোস্ট খেতে অনেক পছন্দ করে। তো গতকালকে রাত্রে সোয়ার বাবা খাসির কলিজা নিয়ে এসেছিল, তো ওগুলোও যেভাবে এনেছে ওভাবে রেখে দিয়েছিলাম। তো আজকে বিকালের দিকে শুনলাম একজন মেহমান আসবে, আমার মামার শ্বশুর আসবে। তো ভাবছি যে দুপুরে আর রান্না করব না, তো বিকালের দিকে রাত্রিবেলার জন্য রান্নাগুলো করে নিব। রান্নাবান্না শুরু করার জন্য প্রিপারেশন করে নিচ্ছি সব কিছু, সব কিছু গুছগাছ করে নিতে লাগবে একটা ঘন্টা। আবার রান্না করতেও কিন্তু আর তেমন একটা সময় লাগবে না, এক ঘন্টার মধ্যে সব হয়ে যাবে। গত কয়েকদিন আগে আমার একবার ঠান্ডা লেগেছিল এবং ওষুধ খেয়ে ভালো হয়ে গিয়েছি। এখন দেখছি আবার সবার সাথে নতুন করে আবারও ঠান্ডা লেগে যাচ্ছে। আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছেন। তো তাড়াতাড়ি করে ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড করার চেষ্টা করছি, না হয় পরে যদি আবার বেশি ঠান্ডা লেগে যায় ভয়েস তো পুরো চেঞ্জ হয়ে যাবে, তখন তো আর ভিডিও পাবলিশ করতে পারবো না। ফ্রিজে তেমন কিছু ছিল না, মোটামুটি ফ্রিজের যে বাজারগুলো সেগুলো শেষ হয়ে গিয়েছে। এখন আবার করবে দু একদিনের মধ্যে। সর বাবা তেমন একটা সময় পাচ্ছেন না, সময় পেলে সব কিছু করে আনবেন। তো ফ্রিজে যা যা ছিল টুকটাক সব খুঁজে বের করে নিয়েছি। আর দুপুরের দিকে একটু রান্না করেছিলাম, শিং মাছ বোনা করেছিলাম, আবার একটু শুটকি রান্না করেছিলাম। তো শিং মাছ বোনা একটু বেশি করেই করেছি রাত্রিবেলার জন্য সহ, তো ওখান থেকেও আছে। তো মাছ আর রান্না করছি না, আর ফ্রিজে তেমন একটা মাছ আর নেইও। যাই হোক, যতটুকু আছে সেগুলা দিয়ে আমি যেভাবে মেহমান আপ্যায়ন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
বাসায় টক দই ছিল না, তো টক দইটাও তৈরি করে নিচ্ছি। এখানে হালকা কুসুম গরম পানিতে লেবুর রস আর গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি একটা সাইডে। আর সব কিছু একটু একটু করে গুছিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা করতে কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর এভাবে একটু বুদ্ধি কাটিয়ে যদি কোনো কাজ করা হয়, যদি মেহমান আসে একা হাতে কাজ করতে হয়, তখন কিন্তু কাজ একদমই সহজ হয়ে যায় আমার মনে হয় আর কি, যেভাবে আমি করে থাকি। কিচেনে মোটামুটি সব করে এসেছি, এবার শুধু কাটাকাটির কাজ আর রান্নাটা করতে হবে। আর এদিক থেকে দেখতে এসেছি বাবু কি করছে। বাবুর একটু ঠান্ডা লেগেছে, ও একটু কুনকুন করছিল কয়দিন ধরে। যাই হোক, ওর ওষুধ সেবা সব কিছু কিন্তু চলছে, ও একটু এখন সুস্থ হয়েছে। এবার কিন্তু আমাদের আবার শুরু হচ্ছে আর কি। আমার ছোট্ট ছানাটা তার বুবুর কোলে বসে টিভিতে কার্টুন দেখছে। যাই হোক, বাসায় যখন সবাই আছে আমার আর টেনশন নেই, আবার সব কাজ সুন্দর মতন গুছিয়ে করে নিতে পারবো। আর শুধুমাত্র একটু টাইম টু টাইম ওকে খাইয়ে দিলে হয়ে যাবে। আর ওদের সাথে কিছুক্ষণ থেকে বসে আমি একটু রেস্ট করেছি আর কি। এবার আবারও কাজে লেগে পড়েছি। আর এদিক থেকে মুরগি কেটে নিচ্ছি। মুরগিটা বেশ বড় ছিল সাইজে, তো চার পিস করলে নাড়াচাড়াও করতে পারবো না, আবার বেশ বড় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, আবার একজনে এক পিস খেতেও পারবে না, অতটা বড়। তো মুরগিগুলো আমি আমার পছন্দ মতন কেটে নিয়েছি। আর সাথে যে খাসির কলিজা এনেছিল ওগুলো সিদ্ধ করে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর কেটে নিব, কেটে নেওয়ার পর আরও ভালোভাবে ধুয়ে নিব। এদিক থেকে একটু কাস্টার্ড রান্না করছি, আমরাও খাবো, সাথে মেহমানের জন্য একটু রাখবো এই আর কি। তো এখানে কাস্টার্ড পাউডার এক লিটার দুধের মধ্যে রান্না করে নিব। আর সবার আগে কাস্টার্ডটা রান্না করে ফেলছি যেন একটু ঠান্ডা হয়ে যায়, যেহেতু ফ্রিজে রাখতে পারবো না, ফ্রিজ থেকে ঠান্ডা কোনো কিছু আপাতত কেউ খাচ্ছি না। তো এদিক থেকে দুধটা একটু ঘন হয়ে আসার পর কাস্টার্ড গুলিয়ে রেখেছিলাম যে দুধের সাথে, সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঘন হয়ে যাওয়ার পর চুলাটা বন্ধ করে দিয়েছি। আর সাথে চিনি অ্যাড করেছিলাম দুধ জাল করার সময় এক কাপ পরিমাণ মতো এক লিটার দুধের সাথে। আর এভাবে চুলা থেকে নামিয়ে রেখে দিব একটা সাইডে। মুরগিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পানি জড়িয়ে অল্প একটু ফুড কালার আর একটু লবণ দিয়ে হালকা ফ্রাই করে নিব। তো চিকেন রোস্ট আমি অনেকভাবেই রান্না করে থাকি, মাঝে মধ্যে দেখা যায় প্যাকেট মশলায়, মাঝে মধ্যে ঘরোয়া মশলায়, আবার মাঝে মধ্যে ভেজে রান্না করি, না ভেজেও কাঁচা অবস্থায়ও রান্না করি, সব কিছু দিয়ে মেখে ম্যারিনেট করে। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, এক একভাবে এক একবার রান্না করা হয় আর টেস্টটাও কিন্তু এক একবার এক এক রকম আসে। যাই হোক, সবার আগে ডিমগুলো একটু ফ্রাই করে নিয়েছি শুধুমাত্র লবণ দিয়ে, আর চিকেন রোস্টের সাথে ডিমগুলোও একেবারে রান্না করে ফেলবো। এভাবে আমার কাছে দেখতে ভালো লাগে, আবার আলাদাভাবে কোরমা রান্না করার ঝামেলাটাও থাকে না, যেহেতু আমরা আমরাই খাবো আর মেহমানটাও আমাদের ঘরের মানুষের মতো, তো স্পেশাল কেউ হলে তখন আবার সব কিছু আরও একটু আলাদা আলাদাভাবে রান্না করা হয়। যাই হোক, এখানে মুরগির মাংসগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, বেশি করব না, আবার শক্ত হয়ে যাবে, জাস্ট এপাশ ওপাশ একটু কালার আসলে হয়ে যাবে।
আমি সব সময় বাদাম বাটা, সরিষা বাটা, জিরা বাটা, এই যে বিভিন্ন ধরনের টুকটাক মশলাগুলো বাটা লাগে সেগুলা একটু বেশি করে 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 বক্স করে করে ডিপ ফ্রিজে রেখে থাকি এবং রান্না করার সময় একটু একটু দিয়ে থাকি। তবে আজকে রান্না করতে এসে দেখি বাদাম বাটাটা নেই, বাকি বাটাগুলো আছে মোটামুটি। তবে পেঁয়াজটা একটু ব্লেন্ড করে নিয়েছি আর বাদামগুলো একটু হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ আগে, এতে করে যে কাঠবাদামের মধ্যে যে কুসাটা ওটা খুব সহজেই উঠে যায়। আর একটু বেশি করে করেছি, একটু রোস্টে দিব আর বাকি বাদাম বাটাগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে রোস্টের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, তবে রোস্ট প্যাকেট মশলাই করছি না, আজকে ঘরোয়া মশলাই করব। আর অফ ক্যামেরায় আমি দারচিনি, জয়ফল, জয়ত্রী, এলাচ যা যা মশলা দেওয়া লাগে রোস্টের মধ্যে মোটামুটি সবগুলো ব্লেন্ড করে নিয়ে রেখে দিয়েছি। আর এখান থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে, তবে পরবর্তীতে আবার আরও অল্প একটু দিয়েছিলাম পরিমাণ অনুযায়ী আর কি। লাল মরিচের গুঁড়াও দিয়েছি এক চা চামচ, কালারটা যেন একটু সুন্দর আসে। আর এখানে ধনিয়া গুঁড়া দিয়েছি, জিরা বাটা, আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি তেজপাতা। তেজপাতাগুলো একটু আস্ত দিয়েছিলাম, তেজপাতা ব্লেন্ড করার সময় দিইনি। সব মশলা দিয়ে টক দই দিয়ে আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তবে টক দইটা আমি সব সময় ব্লেন্ড করে তারপর দিয়ে থাকি, আজকে ব্লেন্ড করিনি, সরাসরি দিয়ে দিয়েছি। তবে মশলাটা কষাতে কষাতে সেটা সেট হয়ে যাবে আর আলাদা আলাদা দানা দানা হয়ে থাকবে না। এদিক থেকে কলিজা বোনা করার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি, সম্পূর্ণটা সরিষার তেল দিয়ে রান্নাটা করব। আর পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা, রসুন বাটাটা একটু বেশি করে দিয়েছি যেহেতু খাসির কলিজা। আর কলিজা না শুধু এখানে ফেসফা, তিল্লি সব কিছু কিন্তু আছে। যাই হোক, সব ধরনের মশলা দিয়ে জিরা বাটা দিয়ে তারপর রান্নাটা করছি। আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর কলিজাগুলো দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা কষিয়ে নিব। এদিক থেকে রোস্টের মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর মুরগিগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর ডিমগুলো দিয়ে দিব, তারপর দুধ দিয়ে দিব এক কাপ পরিমাণ মতো, যাতে করে মুরগিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রোস্টটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপর শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর ঘি দিয়ে দিয়েছি, সাথে এক চিমটি চিনি। চিনিটা দিলে রোস্টের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এক মুঠো পরিমাণ দিয়ে তারপর ঢাকা দিয়ে এক মিনিট পর চুলাটা বন্ধ করে দিব।
কলিজা বোনাটাও হয়ে গিয়েছে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। গরম মশলা আর জিরার ফাঁকিটা এখন আর দিচ্ছি না, যেহেতু জিরা বাটা দিয়েছি স্ট্রং ফ্লেভার। আর সাথে গরম মশলা গুঁড়াটাও প্রথমে একটু বেশি করেই দিয়েছি, তো এই মুহূর্তে আর একটু দিচ্ছি না। আর এদিক থেকে রান্না দুটা হয়ে যাওয়ার পর শেষ মুহূর্তে পোলাওটাও রান্না করে নিচ্ছি। আর পোলাও হতে বেশিক্ষণ সময় লাগবে না, একদিকে গরম পানি বসিয়ে দিয়েছি। আর এখানে ঘিয়ের মধ্যে শুধুমাত্র গরম মশলা ফোড়ন দিয়ে পোলাওটা ভেজে নিচ্ছি, তবে এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, পরবর্তীতে পেঁয়াজ বেরেস্তা দিব। আর একটু আদা বাটা দিয়েছি, তবে রসুন বাটা দেইনি। তো এভাবে পোলাওটা অনেক বেশি মজার হয়, অল্প মশলায় অল্প তেলে। তো তেল তো ব্যবহার করিনি, অল্প ঘি দিয়ে আর কি। তো বেশি ঘি ব্যবহার করব না, যেহেতু আমরা আমরা খাবো। তো যখন স্পেশাল কোনো মেহমান আসে তখন ঘিয়ের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিই। সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আর এভাবে বলক উঠে যাওয়ার আগে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, যেহেতু লিকুইড দুধ ব্যবহার করিনি। আর কয়েকটা কাঁচামরিচ আর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি শাহি জিরা, লবণও দিয়েছিলাম স্বাদ মতো। সব কিছু দিয়ে ঢাকা দিয়ে পানিটা মোটামুটি শুকিয়ে গেলে তারপর দমে বসিয়ে রাখবো। পোলাওটা দমে রেখে দিয়েছি। তো মোটামুটি কিচেনে রান্নাবান্নার কাজ শেষ। এবার কিচেনটা পরিষ্কার করার পালা। একদিক থেকে কিচেনটা ক্লিন করে নিচ্ছি, আর সাথে এদিকে যে সিংয়ের মধ্যে জমে আছে সব কিছু ধুয়ে নিচ্ছি। তবে এই ধোয়াটা রান্নার শেষ মুহূর্তে ধোয়া, এর আগেও বেশ কয়েকবার এভাবে ধুয়ে নিয়েছি, না হয়তো অনেকগুলো জমে যেত। যাই হোক, ধোয়া শেষ করে তারপর কিচেনটা ক্লিন করে ঝাড় দিয়ে নিয়েছি। এরপর এদিক থেকে দেখলাম পোলাওটা মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। আর একটু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিব, আর চুলাটা বন্ধ করে দিব সাথে। সব রান্নাবান্না শেষ, এবার সব কিছু গুছিয়ে নিয়েছি। আর দুপুরে যে শিং মাছ রান্না করেছিলাম ওটাও গরম করে বাটিতে সার্ভ করে নিয়েছি। এবার কাস্টার্ডের জন্য কিছু ফল কেটে নিয়েছি, তবে ড্রাগনটা দিব না, আপেল দিব, আম দিব, কলা দিব, যা যা বাসায় আছে আর কি। তবে ডালিম থাকলে বেশি কালারফুল হয়, দেখতে সুন্দর লাগে। আর আঙ্গুর, ডালিম এগুলো বাসায় নেই, যা যা আছে তা দিয়ে হাতের কাছে একটু কাস্টার্ড রান্না করে ফেলেছি আর কি। এখানে ড্রাগন ছিল, তবে ড্রাগনটা দিচ্ছি না, তরমুজও ছিল, ওগুলো তো আর দেওয়া যাবে না, পানি টাইপের ফলগুলো তো আর পুর কাস্টার্ডে দেওয়া যায় না। আপেলগুলা কেটে একটা বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যেন কালো হয়ে না যায়। আর এদিক থেকে আম আর কলা, একটু খেজুর এগুলা কেটে নিচ্ছি। তো মামা এখনও আসেনি, আমরা আমরা খেয়ে নিচ্ছি। সোয়ার বাবা যেহেতু বাসায় আছে, তো উনি আসলে ওনাকে আবার পরবর্তীতে দিব।
এরই মধ্যে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে আর মামাও চলে এসেছেন। এবার রাত্রিবেলার খাওয়া দাওয়াগুলো রেডি করে নিয়েছি আর আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব। আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।